তিরুবনন্তপুরম, যে শহরকে মহাত্মা গান্ধী দ্বারা ভারতের চিরসবুজ শহর হিসেবে উল্লেখ করা হয়েছে এবং কেরালার রাজধানী, যে শহরটি তার নিম্ন উপকূলীয় পাহাড়ে অপরিচালিত ভূখণ্ড দ্বারা চিহ্নিত করা হয়েছে। শহরটিকে ভারত সরকার একটি টায়ার 2 শহর হিসাবে শ্রেণীবদ্ধ করেছে, যার বর্তমান নাম তিরুবনন্তপুরম। তিরুবনন্তপুরম তার রাজধানী, এর অপর নাম ত্রিভান্তম। এটি কেরালার সবচেয়ে জনবহুল শহর। তিরুবনন্তপুরম কেরালার একটি প্রধান তথ্য প্রযুক্তি কেন্দ্র। মহাত্মা গান্ধী তিরুবনন্তপুরমকে ভারতের চিরসবুজ শহর হিসাবে উল্লেখ করেছিলেন। তিরুবনন্তপুরম কেরালা একটি প্রধান পর্যটন গন্তব্য। তিরুবনন্তপুরম শহরে কেরল এবং কেন্দ্রীয় সরকারের বহু কার্যালয় আছে। এটি কেরলের রাজনৈতিক ও শিক্ষা কেন্দ্র। এখানে Vikram Sarabhai press centre, techno park এবং ভারতের মহাকাশ বিজ্ঞান প্রযুক্তি ইনস্টিটিউশন রয়েছে। জেলাটির মোট ক্ষেত্রফল 2192 বর্গ কিলোমিটার। জেলাটিতে রয়েছে তিনটি প্রধান নদী, একাধিক স্বাদু জলের হ্রদ এবং প্রায় 300টি পুকুর। জেলাটির পূর্বাংশে জঙ্গল সংকুল এবং উত্তরাংশে অধিকাংশ স্থানে রাবার চাষ করা হয়। এর বাকি স্থানগুলিতে শুষ্ক জমির ফসল তথা নারকেল, কলা ও গাছের চাষ করা হয়। উর্বর অঞ্চলে প্রচুর পরিমাণ ধান চাষ করা হয়। আর্থসামাজিক অবস্থা। জেলাটির 50% অধিক লোক কৃষিকাজের উপর ভিত্তি করে জীবন অতিবাহিত করেন। সংখ্যার বিচারে মোট শ্রমজীবীর 42% লোক কৃষিকাজের সঙ্গে সরাসরিভাবে যুক্ত। অধিকাংশ কার্যক্ষেত্রে আয় কম এবং নিম্ন ও নিম্ন মধ্যবিত্ত প্রকৃতির, তুলনামূলকভাবে আর্থসামাজিক দিক থেকে উন্নত। তিরুবনন্তপুরম আন্তর্জাতিক বিমানবন্দর থেকে অন্তর্দেশীয় এবং একাধিক আন্তর্জাতিক বিমান পরিষেবা চালু রয়েছে। তিরুবনন্তপুরম থেকে সরাসরি Kuwait city, Dubai, Singapore, Male, Colombo, Doha এবং আবুধাবির মতো আন্তর্জাতিক শহরগুলির সাথে যোগাযোগ রয়েছে আকাশপথে। তিরুবনন্তপুরম জেলায় রয়েছে দুটি লোকসভা কেন্দ্র এবং বিধানসভা কেন্দ্র রয়েছে 14টি। তিরুবনন্তপুরম সেন্ট্রাল ভারতীয় রেলের দক্ষিণ অঞ্চলে একটি বিভাগীয় কেন্দ্র। ভারতে কেরালার মনোরম রাজ্যের রাজধানী শহর তিরুবনন্তপুরম একটি আকর্ষণীয় গন্তব্য, যা এর সমৃদ্ধ ইতিহাস, সাংস্কৃতিক ঐতিহ্য এবং সাংস্কৃতিক সৌন্দর্যের সাথে দর্শকদের মুগ্ধ করতে কখনোই ব্যর্থ হয় না। এই মোহনীয় শহর প্রায়ই ত্রিবান্তম নামে পরিচিত। ভারতের দক্ষিণ পশ্চিম উপকূলে অবস্থিত এবং এটি তার আদিম সৈকত, প্রাচীন মন্দির এবং ঔপনিবেশিক স্থাপত্যের জন্য বিখ্যাত। তিরুবনন্তপুরম একটি প্রাণবন্ত শিল্প ও সঙ্গীত দৃষ্টি গর্ব করে। এর মনোরম জলবায়ু, সবুজ ল্যান্ডস্কেপ, বিস্তৃত আকর্ষণের সাথে তিরুবনন্তপুরম ঐতিহ্য এবং আধুনিকতা একটি নিখুঁত মিশ্রণ সরবরাহ করে।
Welcome to my channel Fokas.